নেতৃত্বাধীন লেবার সরকার এক সপ্তাহ যাবৎ এমন এক পরিস্থিতির মধ্যে পড়েছে যেখানে তারা একদিকে একটি গুরুত্বপূর্ণ ভোটে মঙ্গলবার জয়লাভ করেছে আবার অন্যদিকে সরকারের মূল ওয়েলফেয়ার রিফর্ম বিল কার্যত ভেঙে পড়েছে অভ্যন্তরীণ বিদ্রোহ ও শেষ মুহূর্তের ইউটার্নের কারণে যদিও লেবার পার্টি সংসদে বড় সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতা এসেছে তারা যে উপায়ে দেশের ওয়েলফেয়ার সিস্টেম পুনর্গঠনের চেষ্টা করছিল এবং দু সালের মধ্যে বছরে পাঁচ বিলিয়ন পাউন্ড সাশ্রয়ের পরিকল্পনা করেছিল তা তাদের নিজেদের দলের এমপিদের চাপের মুখে মুখ থুবড়ে পড়েছে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট এবং ইউনিভার্সাল ক্রেডিট সংস্কারের জন্য প্রস্তাবিত বিলটি গত কয়েকদিনে ধারাবাহিকভাবে ধসে পড়েছে সপ্তাহের শুরুতে বিলের অনেক অংশই বাদ পড়ে কিন্তু সোমবার সন্ধ্যায় ভোটের ঠিক নব্বই মিনিট আগে ডাউনিং স্ট্রিট বুঝতে পারে যে তারা আবারও হেরে যেতে পারে তখনই জরুরি ভিত্তিতে তারা ঘোষণা দেয় বিলের পাঁচ নম্বর ধারা বাদ দেওয়া হবে যার অর্থ হচ্ছে আরেকটি মূলনীতি বিল থেকে অপসারণ হলো বেনিফিট সিস্টেম সংস্কারের বিলটি তিনশো পঁয়ত্রিশ দুশো ষাট ভোটে পাশ হলেও রাজনৈতিকভাবে সরকার বড় ধরনের ধাক্কা খায় বিভিন্ন পক্ষ থেকে বলা হয় বিলটি এখন কার্যত ফাঁকা এবং কয়েকটি বাক্যে পরিণত হয়েছে একজন লেবার এমপি হতাশ হয়ে পার্লামেন্টে বলেন আমি একটি কলা খেতে বের হয়েছিলাম ফিরে এসে দেখি গেছে This is the most unedifying spectacle mm -hmm. that I have ever seen. Mm -hmm. yeah, have to... <laughs> <laughs> Describing this as chaos now feels like an understatement. The government is now serving up a bill with next to nothing in it. They had already U turned once. It seems they can't even deliver a U turn. Bill Pashwarpur, Parliamentary the Welfare Reform Bill Niye, Muhur Sharkadulio This is messing with disabled people's lives. They've already been through hell since we first announced this bill. And then today, they'll not know what the hell's going on. They know what's going on. When families argue, you go into your separate places, you think, and then you get round the table again. And that's exactly what we've got to do. বেনিফিট সিস্টেম সংস্কারের বিলটি আবারও নয় জুলাই কমনসে যাবে বিস্তারিত আলোচনার জন্য কিন্তু ইতোমধ্যে তার অনেক গুরুত্বপূর্ণ অংশ বাদ পড়ে গেছে লেবার পার্টি এই ধাক্কা সামলে উঠতে পারবে কিনা সেটাই এখন দেখার বিষয় তবে একটি বিষয় পরিষ্কার বড় সংখ্যাগরিষ্ঠতা থাকলেও যদি পার্টির ভেতরে ঐক্য না থাকে তবে শাসন চালানো সহজ কাজ নয় সরকারের মন্ত্রীরা এই বিশৃঙ্খলা নিয়ে জবাব দিতে হিমশিম খাচ্ছেন

is always difficult because it touches on the lives of millions of people but we need to make changes because too many people have been written off are left to a life on benefits when being in good work is so important How would you describe the Prime Minister's authority tonight? I think people are 100% behind a Prime Minister They're who secured there, the first Labour government in 14 years. They know they, they were elected him over they and over were, again. They were elected on a mandate for change. Uh you know, there are definitely le lessons to learn from this process. I certainly will do that and I'm sure my colleagues will too